যাই হোক, আলহামদুলিল্লাহ, আজ আমরা আলোচনা করব সূরা লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। এই সূরাটা ছোট্ট একটা সূরা, কিন্তু এই ছোট্ট সূরার ভিতরে আল্লাহ তাআলা এমন এমন বার্তা বহন করতেছেন, যেই বার্তাগুলো হইতেছে আমার আপনার জন্য খুবই কার্যকরী। এই বার্তার ভিতরে একটা বার্তা রয়েছে, একজন আরেকজনের সাথে দ্বন্দ্ব লাগায় দেয়, একজন আরেকজনের সংসার ভাঙে। এই বার্তাগুলো এই সূরার ভিতরে আছে, যার কারণে তারা জাহান্নামী। আবার আরেকজন ইসলাম বিদ্বেষী, ইসলামের বিরুদ্ধে, ইসলামের সত্য বাণীকে মিথ্যা সাব্যস্ত, মিথ্যা প্রতিপন্ন করে, এই জন্য সেও জাহান্নামী। প্রথম নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ধ্বংস হোক আবু লাহাবের দুটি হাত, ধ্বংস হোক। এরপরে বলতেছে, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার কোনো ধন সম্পদ, সন্তান সন্ততি এবং সন্তান সন্তানাদি তার কোনো কাজে আসবে না, এবং যে ধন সম্পদ অর্জন করেছে সেই সম্পদ তার কাজে লাগবে না। সায়াসলা নারান যাতা লাহাব, এবং অচিরেই তাকে জাহান্নামে একদম লিলিহান শিখা, অগ্নি শিখাময় জাহান্নামে তাকে নিক্ষেপ করা হবে। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, এবং তার স্ত্রীকেও সেই জাহান্নামে নিক্ষেপ করা হবে। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, এবং তার স্ত্রীর গলায় ওরকম রশি থাকবে, সেই রশি সহ তাকে জাহান্নামে দেওয়া হবে। এখানে রশির কথা এই জন্যই বলেছেন, এখানে একটা খড়ি এবং লাকড়ি দিয়ে দিয়ে উনি লাকড়ি কাটতো, লাহাবের স্ত্রী লাকড়ি কেটে বাসায় নিয়ে আসতো, চাকর বাকর রাখতো না, কৃপণ, এবং কৃপণতার কারণেও তাকে জাহান্নামে দিবে। যেমন কবি শেরের ভিতরে বলেছেন আল্লামা আফতার রহমতুল্লাহ, যে বকিলার বুয়ার জাহিদে বাহরুবার ভেস্তি নাবাসাত বাহুকমে খবর, যে বখিল ব্যক্তি, যে কৃপণ, ধন সম্পদ থাকাকালীন আরেকজনকে দেয় না বা আরেকজন তার মাধ্যমে কর্মের ব্যবস্থা হবে, রিজিকের ব্যবস্থা হবে, এটা করে না, সেই জন্য জাহান্নামে যাবে। এই বিষয়গুলো আল্লাহ তাআলা বর্ণনা করতেছেন। তো তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, এই সূরাটা কিসের জন্য অবতীর্ণ হইল? যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার পর নবুয়তি দাওয়াত নিয়ে মাশগুল এবং তাইফের ময়দান, বিভিন্ন ময়দানে আল্লাহ রসুল দাঁড়ায় দাঁড়ায় গিয়ে গিয়ে মানুষের দ্বার প্রান্তে গিয়ে গিয়ে কোরআনের দাওয়াত দিতে থাকে, ইসলামের দাওয়াত দিতে থাকে, সেই দাওয়াতকে বিরোধিতা করে আবু লাহাব।
আর আবু লাহাবের কি কঠিন পরিণতি হয়েছে সেই ব্যাপারেও এই সূরাতে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। তো আবু লাহাব কেমন বিরোধিতা করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের? সাফা মারওয়া, সাফা মারওয়া দুটি পাহাড় কাবার বুকে রয়েছে, আমরা সকলেই জানি, জানি না? এবং যারা হজ করতে যান, সাফা মারওয়া পাহাড়ে সাই করতে হয়, দৌড়াদৌড়ি করতে হয়। তো এই সাফা মারওয়া আল্লাহ তাআলার পয়গম্বর সাফা পাহাড়ে দাঁড়িয়ে সমস্ত গোত্রদেরকে ডাকতেছেন, সমস্ত গোত্রদেরকে জমা করেছেন, জমা করে বলতেছেন যে হে গোত্রবাসী, হে বনু হাশম, বনি হাশেম, হে বনি লুয়াই, হে বনি কাব, তোমরা যত গোত্র রয়েছে সমস্ত গোত্র তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহালিয়ালকে বাঁচাও। যে ব্যাপারে আল্লাহ তাআলা অন্যত্র আয়াতে কারিমায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, এটা বলেছেন। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জিন্দেগিটাই ছিল উম্মতের দয়া দ্বারা ভরপুর, পুরা দিলটাই ছিল উম্মতের জন্য কান্ডারি হিসেবে ছিলেন, মাঝি হিসেবে ছিলেন। যার কারণেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই সেজদায় যাইতেন, সেজদায় গিয়ে আল্লাহ তাআলার পয়গম্বর আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, এই কথা বলে দোয়া করতেন। আর এই দোয়া যে আল্লাহ তাআলার পয়গম্বর করেছেন যে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, যে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং আহলিয়ালকে বাঁচাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলিয়াল মানে তার পরিবারবর্গ তথা এই উম্মতুল মুহাম্মাদিকে বাঁচানোর জন্য এখনো পর্যন্ত ফিকিরে রয়েছেন, এখনো পর্যন্ত তার ফিকির। আদালতে কিবরিয়াতে যখন দাঁড়াবে তখনও ফিকির। এবং এই কথা আল্লাহর পয়গম্বর নিজের জবান দিয়ে বলেছেন, আনা আখিযুন বিহুজাজিকুম আনিন নার, আনা আখিযুন বিহুজাজিকুম আনিন নার, আমি তোমাদেরকে সেই আদালতে কিবরিয়াতে কিয়ামতের সেই দিবসে জাহান্নামের আগুনের কিনার থেকে কোমর ধরে ধরে জান্নাতে নিয়ে যাব। তাহলে সেই পয়গম্বরকে চিনতে হবে না, সেই পয়গম্বরকে মানতে হবে না? মানলে, চিনলে, তার সুন্নতগুলোকে যদি আমরা পালন করতে পারি, যেমন আল্লাহ তাআলার পয়গম্বরের জবান নিঃসৃত বাণী, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমি পয়গম্বরের একটা সুন্নতকে মান্য করবে, সে আমি পয়গম্বরকে মান্য করলো, আর যে আমি পয়গম্বরকে মান্য করলো, সে আমি পয়গম্বরের সাথে কানা মাই ফিল জান্নাহ, জান্নাতে বসবাস করবে।
তো মুআজ্জাজ মুকাররম, যখন সাফা মারওয়ায় ওইখানে ডাকা হইল এবং আল্লাহ তাআলার পয়গম্বর ঘোষণা করলেন এবং এ কথা ঘোষণা করলেন, হে মুহাম্মদ বিনতে ফাতেমা, ও ফাতেমা, তুমি আমার কলিজার টুকরা মেয়েও যদি হও আর তুমি যদি লা ইলাহা ইল্লাল্লাহ এটা না বলো, তাহলে তোমার জন্য জান্নাত হবে না। এই জন্য আল্লাহ তাআলার তৌহিদের বাণীকে স্বীকার করতে হবে এবং নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে যেই উপায় উপকরণগুলো সেইগুলো ফলো করতে হবে। তো আবু লাহাব যখন এইগুলো কথা বলল, তখন সকল গোত্রকে ডাক দিয়ে যখন আল্লাহর পয়গম্বর এই দিনের দাওয়াত দিলেন, এখন আবু লাহাব বলতেছে, তাব্বাল্লাকা আলিহাদা জামাআতিনা, ও আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, তুমি আমাদেরকে এই জন্য ডেকেছ, ওয়াইহাক তুমি ধ্বংস হও, তাব্বাত তুমি ধ্বংস হও। আল্লাহর পয়গম্বরকে বরদোয়া করলেন। কিন্তু যে ব্যক্তি অপরের জন্য গর্ত করে, সেই গর্তে সেই পড়ে। তো আবু লাহাব এই গর্তেই পড়েছিলেন। ঠিক এরকম গর্তে, এরকম একটা গর্তে আবু জেহেলও পড়েছিলেন। আবু জেহেল তার ভাতিজা মুহাম্মদকে গর্তে ফেলানোর জন্য একটা গর্ত আয়োজন করেছে, গর্ত করেছে এবং মুহাম্মদকে ওই দিক দিয়ে নিয়ে যাবে, যাইতেই যেন মুহাম্মদ গর্তে পড়ে শেষ হয়ে যায়। তো সেই গর্ত খনন করছে, খুব সুন্দর আয়োজন করছে। অবশেষে যে আবু জেহেল ওই গর্তের ভিতর পড়ে যায়। গর্তের ভিতর পড়ার পর গর্তটা এমন গর্তে পরিণত হয়ে যায় যেই গর্তে থেকে আবু জেহেলের ওঠা খুব কঠিন, উঠতে পারে না। এখন আল্লাহর পয়গম্বরের সাহায্য চায়। পরে অবশেষে আল্লাহর পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করে, পরে গর্তের মাটি ওরকম উঁচু হয়ে আসে, পরে আবু জেহেল ওইখান থেকে রক্ষা পায়। তো মুআজ্জাজ মুকাররম, যখন তাব্বাল্লাকা আলিহাদা জামাআতিনা বলছে এবং বলে আল্লাহর পয়গম্বরকে বরদোয়া করেছে, তখন আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা নাযিল করেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, যে আবু লাহাবের দুইটা হাতই ধ্বংস হোক। কেমনে আবু লাহাব ধ্বংস হইল? আবু লাহাব কেমনে ধ্বংস হইল? একটা যুদ্ধের পর যখন মুসলমানরা পরাজয় বরণ করেন, সেই যুদ্ধের পরে যখন বদর যুদ্ধ বা এরকম একটা যুদ্ধ রয়েছে, যুদ্ধের পরে যখন পরাজয় বরণ করেন, সেই যুদ্ধের পরে কিছুদিন না যাইতেই আবু লাহাবের গলার ভিতর বসন্তের মতো এরকম গুটি হয়। আর বসন্তের মতো যখন গুটি হয়, গুটি হওয়ার দরুন সে রোগ আক্রান্ত হইতে থাকে, তার স্ত্রী সন্তান তার কাছে যায় না। যে কথাটা আল্লাহ তাআলা বলতেছেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব মা আগনা, মানে তার ধন সম্পদ, টাকা পয়সা, অর্থ প্রাচুর্য, মালুহু তার ধন সম্পদ, ওয়া মা কাসাব কোনো কাজে আসলো না। তার দুইটা সন্তান আবু লাহাবে ফালায় দিয়ে চলে যায়। আবু লাহাব মৃত্যুবরণ করে, তার দুইটা সন্তান আবু লাহাবের সেই মৃত দেহ ধুয়ে পালায় চলে যায়, মাটি দেওয়ার মতো লোক থাকে না। যেমন করোনা ভাইরাস যখন আসছে, অনেক কোটিপতি বাবা, কোটি কোটি টাকার সম্পদের মালিক, সেই কোটিপতি বাবাকেও অনেক সন্তান ধরে নাই, না ধরে হুজুরদেরকে নিয়ে ওইরকম হুজুররা জানাজার ব্যবস্থা করছে, সেই বাবাকে মাটি দিয়েছে। কোটিপতি বাবার কোটিপতি সন্তান দেখতে আসে নাই। তো আবু লাহাবের সন্তান আদি আবু লাহাবকে দেখতে আসে না। এরপরে 3-4 দিন অতিক্রম হয়ে যায়, গ্রামের লোক যখন অতিষ্ঠ হয়ে যায়, আবু লাহাবের লাশ থেকে ওরকম বদভু গন্ধ আসতে থাকে। এরপরে তাদেরকে যে কোনোভাবে হাজির করা হয়। হাজির হওয়ার পর তারা নিজ হাত দিয়ে না, একটা লাঠি বা একটা বাঁশ দিয়ে ওরকম ঠেলে ঠেলা মাটি গর্ত করে সেই বাঁশ দিয়ে গুতায় গুতায় সেইখানে ফালায় দেয়। আবু লাহাবের লাশটা ওইখানে ফালা দেয়। তে আল্লাহ তাআলা যে বলতেছেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, যে আবু লাহাব তার হাত দুইটা ধ্বংস হোক, এইভাবেই আল্লাহ তাআলা আবু লাহাবকে ধ্বংস করেছেন। এবং তার সম্পদ মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার কোনো ধন সম্পদ, তার সন্তান সন্তানাদি তার কাজে আসে নাই। সায়াসলা নারান যাতা লাহাব, এবং তাকে অগ্নিস্ফুলিঙ্গময় লীলাহীন আগুনে অগ্নিশিখাময় জাহান্নামে প্রেরণ করা হয়েছে এবং তার স্ত্রীকেও প্রেরণ করা হয়েছে। তার স্ত্রীর নাম আরওয়া বা ওরওয়া এবং উপনাম হইতেছে উম্মে জামিল। এবং তাকে জাহান্নামে এই জন্যই দিবে কারণ তার স্ত্রী ছিল একজন সুসঙ্গ বা এবং তার সংসার চলতেছে, সুন্দরভাবে সংসার চলতেছে, সেই সংসারগুলো যায় ভেঙে দিত, অশান্তি ক্লিক লাগাই দিত তথা চাল চালতো। যেমন আমরা অনেকেই বলে থাকি যে এখানে ইসরায়েলি চাল চালছে বা বিভিন্ন ধরনের চাল চালছে, একজন আরেকজনের ভিতরে ক্লিক লাগাই দিছে। মানে স্বামী স্ত্রীর ভিতরে বা যেই পরিবারটা খুব সুবিন্যস্তভাবে ভালোভাবে চলতেছে, সেই পরিবারের ভিতরে গোষ্ঠীর ভিতরে সে মারামারি লাগাই দিত আর লাকড়ি কেটে কেটে তার বাসায় নিয়ে আসতো, নিজেই ওরকম গলার সঙ্গে বাইধা, গলার সঙ্গে উন্না বা এরকম পারচা বাইধা সেই খড়িগুলো বাইধে বাইধে কাইটে কেটে বন জঙ্গল থেকে তার বাসায় নিয়ে আসতো। টাকা পয়সা থাকাকালীন চাকর বাকর নিত না। একটা চাকর নিলে চাকর কিছু সম্পদ পাইতো, কিন্তু এই সম্পদ সে ক্ষয় করবে না। এই দিক দিয়ে আবু লাহাবের স্ত্রী কৃপণ, আর যে মানুষের ভিতরে যে ঝগড়া ফাসাদ তৈরি করত, এই কারণেই আবু লাহাবের স্ত্রী সেও জাহান্নামে যাবে। যেটার ব্যাপারে ওয়ামরাতু হাম্মালাতাল হাতাব, আর তার নাম আরওয়া বা আওয়ার বলা হয়েছে এই জন্যই, কারণ সে ছিল একটু টেরা, তার চোখটা, ওই মহিলার চোখটা টেরা ছিল, সেই জন্য এখানে আরওয়া বলা হয়েছে। আর এই আরওয়া আবু সুফিয়ানের বোন ছিল, আবু সুফিয়ানের বোন ছিল। তে তাদেরকে জাহান্নামে যাওয়া হবে। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, এবং তার গলায় ওরকম রশি পেঁচানো থাকবে, খেজুরের ডাল দিয়ে বা ওরকম রশি তৈরি করা থাকবে, সেই রশি সহ তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। অতএব আমরা এইখানে শিক্ষা গ্রহণ করলাম এই আয়াতে কারিমাগুলোর দ্বারা। আমাদের এটাই শিক্ষা হলো যে যারাই ইসলাম বিদ্বেষী কাজ করবে, ইসলামের বিরোধিতা করবে, বা ইসলামের যেই সদস্যগুলো ইসলামের জন্য জান প্রাণ দিয়ে কাজ করতেছে, তাদের যারা সহযোগিতা না করে তাদের বিরুদ্ধাচরণ করবে, কোরআনের বিপক্ষে যারা কথা বলবে, তাদেরকে আল্লাহ তাআলা এই আবু লাহাবের মতোই শাস্তি দিবে। তারা যদিও সম্পদের মালিক হয়, কিন্তু সেই সম্পদ মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তাদের কাজে লাগবে না। এলাকার লোকের উপর জুলুম নির্যাতন চালাও, মুসলমান এবং অসহায় মুসলমান, দিনদার মুসলমান, তাদের উপর জুলুম নির্যাতন চালাও, এই জুলুম নির্যাতন এর ফল তোমাকে ভোগ করতে হবে। আর মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তোমার সম্পদ তোমার কাজে আসবে না, তোমার ব্যবসা বাণিজ্য কাজে আসবে না, তোমার ছেলে সন্তান তোমাকে দেখতেও আসবে না। এখন এরকম আছে কিনা নাই? আমাদের সমাজে এরকম আছে, আমাদের দেশে এরকম আছে যে কোটিপতি বাবা ইন্তেকাল করার পর এই গ্যারেজে, গাড়ির গ্যারেজে আইনে রাখে, গাড়ির গ্যারেজের ভিতর রেখে দেয় এবং গোয়াল ঘরে পর্যন্ত রেখে দেয়। নাউজুবিল্লাহ। এই জন্য আমরা সকলেই এই আয়াতে কারিমা, এই ছোট্ট সূরার ভিতর থেকে এটাই শিখলাম যে কোনোদিন ইসলামের বিরোধিতা করব না, কোরআন হাদিসের বিরোধিতা করব না। সদা সর্বদাই কোরআন হাদিস অনুযায়ী যারা চলে তাদেরকে আমরা সেবা করব এবং তাদের খেদমতে আমরা যদি নাও করতে পারি তাদেরকে সহযোগিতা করব। একজন মসজিদের জন্য 5 বস্তা সিমেন্ট দিতেছে, তাকে বাহবা তো আপনি জানাইতে পারেন, তাকে অনুশোচনা জানাইতে পারেন যে ভাই আপনি ভালো কাজ করতেছেন। একজন আমের গাছ লাগাইতেছে যে এই ছায়াতে মুসল্লিরা নামাজ শেষে বা নামাজের আগে এখানে ছায়াতে রেস্ট নিবে, সেই আমের গাছ লাগাইতেছেন, তার বিরোধিতা আপনারা করেন না। ওই পারলে ওই ব্যক্তিকে ভালোবাসেন, আপনি কিছু দিতে পারেন না কিন্তু তাকে ভালোবাসেন। তাহলে দিনের খাতিরে আপনি যাকে ভালোবাসবেন আল্লাহ তাআলা আপনার জাযা খায়ের দান করবে, এবং দিনের খাতিরে যাদের সাথে আপনি দুশ্মনী করবেন, দিনের ব্যাপারে দুশ্মনী করবেন, আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই আবু লাহাবের মতো শাস্তি দিবে। এই আবু লাহাবের মতো শাস্তি থেকে আমরা যেন বাঁচতে পারি সেই তৌফিক আমাকে আপনাকে আল্লাহ তাআলা দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই চার রাকাত করে কবলা জুমা পড়ে নিন।